আর আমার যদি জানাজা হয় সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা উপস্থিত হবেন।
লন্ডনে আল্লাহ তাআলার ইবাদত করেই দিন কাটছে ইলিয়াস কাঞ্চনের। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা ও নিরাপদ সড়ক চাই নিশ্চা আন্দোলনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন। ব্রেন টিউমারে আক্রান্ত এই অভিনেতার মাথায় অস্ত্রোপচার হয়েছে গত ৫ আগস্ট। লন্ডনের ওয়েলিংটন হাসপাতালে চলছে তার চিকিৎসা। সেখানে নিভৃতেই কাটছে তার দিনগুলো। দু চারজন পরিচিত মানুষ দেখা করতে যান, তাদের সঙ্গে কথা বলেন, এর ফাঁকে কুরআন পাঠ করেই সময় কাটাচ্ছেন তিনি। তার পরিবার সূত্রে এই তথ্য জানা গেল। একটা সময় সিনেমা জগতের সাথে থাকলেও ধর্মে কর্মে বরাবরই আপোষহীন ইলিয়াস কাঞ্চন। নানান সময় তাকে হজ ও উমরাহ করতে দেখা যায়। ইলিয়াস কাঞ্চন সর্বপ্রথম হজ করেন ১৯৯৩ সালে। প্রথম হজে তার সঙ্গী ছিলেন তার প্রয়াত স্ত্রী জাহানারা। হজের ৩ মাস পরে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় স্ত্রীকে হারান দেশীয় সিনেমার শক্তিমান এই অভিনেতা। স্ত্রীর মৃত্যুর শোককে শক্তিতে পরিণত করেই দেশে নিরাপদ সড়ক নিশ্চিত করতে নিরাপদ সড়ক চাই আন্দোলন গড়ে তোলেন তিনি। এছাড়া হজের পাশাপাশি অসংখ্যবার ওমরা হজও পালন করেছেন ইলিয়াস কাঞ্চন। সম্প্রতি তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়ার পর থেকেই দেশ বিদেশের অসংখ্য অনুরাগী তার দ্রুত আরোগ্য কামনা করছেন। নির্মাতা জাফর ফিরোজ ভিডিও কলে ইলিয়াস কাঞ্চনের সঙ্গে কথা বলেছেন। তিনি নিজের সেই অভিজ্ঞতা ফেসবুকে শেয়ার করে তিনি লিখেছেন, ভিডিও কলে কাঞ্চন ভাইকে দেখে মনটা ভরে গেল। অসুস্থতার কারণে অনেক সময় আপন জনদের চিনতে ভুল করেন, কিন্তু দেশকে ভুলেননি। সময় পেলে কোরআন পড়ছেন আর দেশের টেলিভিশন চ্যানেলে সংবাদ দেখছেন। এটাকেই বলে প্রকৃত দেশপ্রেম, যেখানে অসুস্থতার মধ্যেও মাটির টান মলিন হয় না। জাফর ফিরোজ আরও লিখেন, আসুন আমরা সবাই দোয়া করি মহান আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন, যেন তিনি আবারও মানুষের কল্যাণে তার বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলতে পারেন। আমিন। ইলিয়াস কাঞ্চনের মস্তিষ্কে টিউমার ধরা পড়ে এবছরের শুরুর দিকে। দেশে প্রাথমিক চিকিৎসার পর পারিবারিক সিদ্ধান্তে গত ২৬ এপ্রিল তাকে লন্ডনে নেওয়া হয়। প্রথমে চিকিৎসা চলে হার্লি স্ট্রিট ক্লিনিকে, পরে ৩ মাসের পর্যবেক্ষণ শেষে ওয়েলিংটন হাসপাতালে অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা জানান, কাঞ্চনের ব্রেন থেকে টিউমারের পুরো অংশ অপসারণ সম্ভব হয়নি। জীবন ঝুঁকি এড়াতে কেবল একটি অংশ অপসারণ করা হয়েছে, বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে ধীরে ধীরে নিষ্ক্রিয় করা হবে। অভিনয় জীবনে শতাধিক সিনেমায় অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন। পর্দায় প্রেমিক, প্রতিবাদী যুবক কিংবা নায়ক হিসাবে যেমন জনপ্রিয় ছিলেন, তেমনি বাস্তব জীবনেও নিষ্ঠা আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছেন জনদরদী মানুষ হিসাবে। আজ তার প্রত্যাবর্তনের অপেক্ষায় ভক্ত সহকর্মীরা একস্বরে বলছে, কাঞ্চন ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসুন। নিজের ফেসবুক পেজে ইলিয়াস কাঞ্চনের সঙ্গে একটি ছবি শেয়ার করে শাবনূর লিখেছেন, মানুষের তরে নিবেদিত প্রাণ এই মানুষটির অসুস্থতার খবর শুনে মনটা ভারাক্রান্ত। তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন। শাবনূর ছাড়াও শাকিব খান, মিশা সওদাগর, ডিপজল সহ অনেক শিল্পী কাঞ্চনের আরোগ্য কামনা করেছেন। চলচ্চিত্র অঙ্গনের সবারই আশা, প্রিয় এই নায়ক দ্রুত সুস্থ হয়ে ফিরে আগের মতোই হাস্যোজ্জ্বল মুখে সবার সামনে উপস্থিত হবেন। তার এক ভক্ত লিখেছেন, আমার প্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন, চলচ্চিত্রের রূপালী পর্দায় যাকে দেখছি শত হাসি, কান্না, ভালোবাসা আর সাহসিকতার প্রতীক হয়ে। এই ইলিয়াস কাঞ্চন শুধু একজন চিত্রনায়কই নন, তিনি আমাদের প্রেরণার নাম। আমি তার অভিনয় করা সিনেমা এখনও খুব মিস করি। নিঃসন্দেহে তিনি 90 থেকে 80-র দশকের অন্যতম সেরা নায়ক ছিলেন, কিন্তু পর্দার বাইরের ইলিয়াস কাঞ্চন আমাদের কাছে আরও বড় নায়ক। নিরাপদ সড়ক চাই আন্দোলনের মাধ্যমে তিনি সমাজের জন্য, দেশের মানুষের জন্য যে কাজ করে গেছেন তা আজ লাখো হৃদয়ে স্থায়ী আসন করে নিয়েছে। বর্তমানে তিনি ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে লন্ডনে চিকিৎসাধীন। একজন সত্যিকারের মানুষ, একজন সংগ্রামী যোদ্ধা হিসেবে আমরা তাকে চিরকাল স্মরণ করব। তার জন্য দোয়া করছি আল্লাহ যেন তাকে দ্রুত আরোগ্য দান করেন এবং আমাদের মাঝে আবারও সুস্থভাবে ফিরে আসতে পারেন। আমিন। দর্শক, কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে তাকে নিয়ে মনের অনুভূতি জানিয়ে দিন। ধন্যবাদ।